আমরা দেখেছি যখন কিছু সরকারের পাঁচাটা স্পিরিট ডক্টর যে স্পিরিট সেই স্পিরিটটি যাদের মধ্যে নাই এমন গুটি কয়েক ডক্টর যখন ওই ছাত্র জনতার গণবুত্থানে আমাদের আহত ভাইদের চিকিৎসা দিতে বাধা দিচ্ছিল তখন অধিকাংশ ডক্টর নিজের জায়গা থেকে রিস্ক নিয়ে আমাদের ওই ভাইদেরকে চিকিৎসা দিয়েছিল এমন অধিকাংশ ডক্টর রয়েছে তারা ডক্টরদের স্পিরিটটি ধারণ করে এবং আমাদের এই পুরো সময়টিতে আজকে পর্যন্ত আমার হসপিটালে যে আহত ভাইগুলো রয়েছে তাদেরকে নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে গতকালকে ঢাকা মেডিকেলের আমরা একটি ঘটনা শুনতে পেয়েছি ঢাকা মেডিকেলে আমাদের যে ডাক্তার ভাইরা রয়েছে তাদের গায়ে হাত তোলা হয়েছে যে যারা হাত তুলেছে তারা কি অভিযোগ করেছে তারা অভিযোগ করেছে সেখানে নাকি একজন যে পেশেন্ট মারা গিয়েছিল সেখানে ডক্টরদের গাফিলাতি ছিল ওই ঢাকা মেডিকেলের গাফিলাতি ছিল এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টরদের বা ঢাকা মেডিকেলের যে গাফিলাতি ছিল কিনা এটি নির্ধারণ আপনি কিভাবে করতে পারেন কোন এক্সপার্টিজের ভিত্তিতে এটি নির্ধারণ করতে পারেন এবং এই অথরিটিটি আপনাকে কে দিয়েছে যদি কোনো গাফেলাতি থেকে থাকে ডক্টরের হোক প্রশাসনের হোক কিংবা যে কারো হোক কিংবা কর্তৃপক্ষের হোক অবশ্যই তার বিচার হবে তার বিচার একটি প্রক্রিয়াধীন প্রক্রিয়া হবে একটি তদন্তের মাধ্যমে হবে সেই অভিযোগটি আপনি বিএনপিস করতে পারেন কিংবা সে অভিযোগটি আপনি প্রশাসনের কাছে করতে পারেন কিন্তু আপনার কি অভিজ্ঞতাটুকু রয়েছে আপনার কি দক্ষতাটুকু রয়েছে যে একজন ডক্টর তার সাথে গাফিলতি করেছে কিনা সেটি যাচাই করার আমাদের সবচেয়ে বড় এখন যে সমস্যাটি হয়ে গিয়েছে আমরা এই বাঙালিরা অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ বাঙালি নিজেদেরকে সব জায়গার দক্ষ মনে করি এবং সব জায়গায় নিজের ডাক বলাতে যাই আপনি আমাকে একটি জিনিস বলুন যে ডাক্তার পাঁচ বছর ধরে এমবিবিএস পাস করলো এক বছর ইন্টার করলো এরপর বছর বছর ধরে বিভিন্ন ডিগ্রি নিল পড়াশুনো করলো তিনি একজন জানেন যেভাবে ট্রিটমেন্ট করেন আপনি কিভাবে মনে করেন আপনি সেই পড়াশোনা না করে শুধু বাইরে থেকে দেখে নিজের চোখে যা মনে হলো তা দেখে তাকে একটি নির্দিষ্ট রেজাল্ট দিয়ে দিচ্ছেন একটি নির্দিষ্ট ব্লেম দিয়ে দিচ্ছেন আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এইরকম একটি ব্লেম দিয়ে আসলে একজন ডক্টরের গায়ে হাত তুলেন তখন আপনি যে কাজটি করেন সেটি আমরা বৈষম্য করতে পারি না আপনাদের অভিযোগ আপনি জানাতে পারতেন আমরা জানি আমাদের এই পুরো প্রসেসটিতে এই ছাত্র জনতার অভ্যুত্থানে ডক্টররা কিভাবে ওই হসপিটালের ভিতর থেকে ওই ইমার্জেন্সি থেকে তাদের ভূমিকাটি রেখেছে আমরা দেখেছি যখন কিছু সরকারের পাচাটা স্পিরিট ডক্টর তাদের মধ্যে নাই এমন গুটি কয় ডক্টর যখন ওই ছাত্র জনতার আমাদের আহত ভাইদের চিকিৎসা দিতে বাধা দিচ্ছিল তখন অধিকাংশ ডক্টর নিজের জায়গা থেকে রিস্ক নিয়ে আমাদের ওই ভাইদেরকে চিকিৎসা দিয়েছিল এমন অধিকাংশ ডক্টর রয়েছে তারা ডক্টরদের স্পিরিটটি ধারণ করে এবং আমাদের এই পুরো সময়টিতে আজকে পর্যন্ত আমার হসপিটালে যে আহত ভাইগুলো রয়েছে তাদেরকে নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে নিজের কথা চিন্তা না করে সেই জায়গা যখন এরকম করে কোন একজন আমার ডক্টর ভাইয়ের উপর এভাবে হাঁটটি তুলে আমরা এটি কখনো সমর্থন করতে পারি না আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা সেটি হচ্ছে যে আমরা প্রশাসনকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ডিজি সকলকে একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই আমাদের যারা মেডিকেলের ভাইরা রয়েছে ইন্টার্ন ডক্টররা রয়েছে কিংবা হসপিটালের যে ডক্টর ভাইরা রয়েছে তাদের সাথে আমরা এই জায়গাটিতে একাত্মতা ঘোষণা করছি তাদের নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে তারা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের জন্য কাজ করছে অথচ কেউ

তার অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে তাকেও গ্রেফতার করে তাকেও বিচারের আওতায় আনতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো অন্যায়টি যদি আপনি করেন তাহলে আপনার পক্ষে কোনোদিন আমাদের অবস্থান থাকবে না